দুষ্টুমি নিয়ে চলে এসেছি লাইভে তোমাদের সাথে। তোমরা সকলে সঙ্গে থাকো, প্লিজ সাবস্ক্রাইব করে দিও সকলে। কি হচ্ছে ওটা? হাতে করে জল খাওয়া যায় ওইভাবে? যায়? কে শিখিয়েছে তোমাকে এইভাবে জল খাওয়া? ঠান্ডা লেগে যাবে মা, সেই কখন থেকে তুমি জল খাচ্ছ এরকম করে। দে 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 বোতল দে আমাকে দে। ও বাবা, কষ্ট পেয়েছো? খুব কষ্ট পেয়েছো তুমি? ও সোনা, কি এটা কেমন হাসি হচ্ছে? একটু হাসিটা দেখি তো, কেমন করে হাসো তুমি। পড়ে যাবে, এদিকে সরে এসো। মা, উফ, ফাঁকে পড়ে যাবে কিন্তু, ফাঁকে কিন্তু পড়ে যাবে, ফাঁকে হু আছে। হুটা কেমন করে? তুমি হাঁচি দিয়েছো কেমন করে? কেমন করে হাঁচি দিয়েছো তুমি? তোমার চুল কই? ওটা তো কান। চুল কই? চুল ওটা কান। কান, দুটো কান, দুটো কান, কার দুটো কান? ও দুটো কি? কান। এ দুটো কান, এটা কান। চোখ কই? চোখ কই তোমার? চোখ, তোমার চোখ কই? ও দুটো পা, এ দুটো তো পা, ওটা মাথা। তোমার চুল কই? চুল, চুল কোথায় গেছে? চুল কে নিয়ে নিয়েছে তোমার? কান টানে না, কানে ব্যথা করবে, বুঝেছো? কানে ব্যথা করবে তো, কান খুঁড়তে হয় না ওইভাবে। দেখি তো কানটা দিয়ে কি করছে, দেখি তো, দেখি তো। বাবা ভয় পাচ্ছি তো। কি কই যে না না, হু নেই তো, হু নেই নেই, হু নেই নেই। ওই গেল গেল। কোলের মধ্যে শুয়ে পড়লে তুমি? তুমি আমার কোলের মধ্যে শুয়ে পড়লে? যাও ওই জানালাটা খুলে আসো তো, যাও যাও ওই জানালাটা খুলে দিয়ে আসো, যাও যাও। এই নাও কথা বলো, এই নাও কথা বলো। না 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 না, ওই যে তোমার ফোন, এই নাও ফোনে একটু কথা বলো। দেখো কে ফোন করেছে, দেখো কে ফোন করেছে, দেখো। এটাই না, এটাই দেখো কে ফোন করেছে। হ্যালো করো। যা, ফোন পড়ে গেল তো, ভালো করে ধরো। হ্যাঁ, মেয়ে আমার এক জায়গায় দাঁড়িয়ে কথা বলতে জানে না। কে ফোন করেছে তোমাকে? এই, না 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 না, ঠিক আছে, কথা বলতে বলতে ফোনটা নিয়ে গিয়ে ফাঁকে দিয়েছে, ফেলে দেবে। ফোন ফেলে দিলে ম্যাও দেখবে না, তাই তো? ওগুলো ফেলছো কেন? তাস ফেলছো কেন? তাস খেলবে না তুমি? তাস খেলবে না? এই যে তুমি তাস খেলবে না? তাস কানে দিতে হয়? মুখে দেয় না মা, ওটা মুখে দেয় না, ছি মুখে দেয় না। ফেলে দিয়েছো? না না, নিয়ে এসো। কি না?
না না, বোতলটা পড়ে যাবে কিন্তু মা। টিকটিকি কই? টিকটিকি টিকি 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 কই? টিকি টিকি পড়ে যাক না, ঠামি মারুক। ওই দেখ টিকটিকি এসছে। এ টাকু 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 নাড়া মাথা টাক টুক। এখানে কি হয়েছে? মশাই কামড়েছে? হ্যাঁ, দুই জায়গায়। এই দেখি কেমন করে হাসে দেখি। আহা আহা, টুইঙ্কেল টুইঙ্কেল পড়ে গেল তো। এটাতে যাতে ধুলো না ঢোকে ওই জন্য এই প্লাস্টিকটা দেওয়া আছে জানালায়। কিন্তু প্লাস্টিকটা দিলে কি হবে, ও একদিকে টেনে টুনে এমন করেছে, প্রচন্ড রৌদ্রের তাপ, ওই জন্য জানালাটা সকাল সকালই বন্ধ করে দিয়েছি। মানে সারাদিনই সকাল থেকে বন্ধ করাই আছে। একবার খুলেছিলাম একটু, তারপর দেখছি প্রচন্ড তাপের হাওয়া আসছে, ওই জন্য বন্ধ করে দিয়েছি। কি নিয়েছো মা? ছি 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 ছি, ওটা ধরে টানে না। হয়েছে? মাম ধরছো ওটা দিয়ে? বাহ, ধরো, ওই মাম আজকে রান্না হবে। মাম ধরো, আজকে ওই মাম রান্না হবে, ঠিক আছে তো? পা ঢুকিও না, পা কিন্তু ফাঁকা ঢুকে গেলে আর বের করা যাবে না। এদিকে এসো।
কি হলো? কে করলো? তুমি করেছো? তুমি ফু করেছো? কেমন করে করেছো? দেখি দেখি কেমন করে করেছো। ওরকম করে? এদিকে আয়, এদিকে এসো মা, সোনা, এই যে এদিকে এসো। ওরকম করে না, গলায় লাগবে মা। ছাড়ো এটা, ছাড়ো, ছেড়ে দাও, ছেড়ে দাও, নাহলে নিয়ে যাবো না আমি, কিন্তু বেরু করতে চলে যাবো, এক্ষুনি বেরু করতে চলে যাবো। পাপাও নিয়ে যাবে না। পাপা কই তোমার বাবা? পাপাকে ডাক দাও। পাপা, আপা না পাপা। আয় আয় আয়, বলো পাপা, বলো পাপা। কি? পাপাকে ডাকো। আচ্ছা ঠিক আছে, আমরা ডাকতে যাবো, ঠিক আছে, রাখ, টাটা। আমরা আবার কালকে আসবো, কালকে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? টাটা। দাঁড়া দাঁড়া, চল, আয় আয় আয়।